প্রথম 15 বছর কংগ্রেস, তারপর 13 বছর সিপিআই, কংগ্রেস ও জনতা পার্টি, এরপর 34 বছর সিপিএম। 2014 সালে ফুটেছিল ঘাসফুল, 2019 সালে গেরুয়া ঝড়ে উড়ে যায় সেই ঘাসফুল। একনজরে বাঁকুড়া লোকসভা আসনে এটাই অতীতের রাজনৈতিক ইতিহাস। এবার সেই ইতিহাসই ব্যাখ্যা করব সবিস্তারে। 1951 সালে দেশের প্রথম লোকসভা নির্বাচনে এই আসনে জয়ী হয় কংগ্রেস। সেই সময় এই আসনে দুজন করে সাংসদ নির্বাচিত হতেন। প্রথমবার জেতেন কংগ্রেসের পশুপতি মণ্ডল ও জগন্নাথ কোলে। 1957 সালেও দুই সাংসদের ধারা বজায় থাকে। এবারও জয়ী হয় কংগ্রেস, সাংসদ হন পশুপতি মণ্ডল ও রামগতি বন্দ্যোপাধ্যায়। 1962 সাল থেকে এই আসনে একজন করেই সাংসদ নির্বাচিত হয়ে আসছেন। 62 সালে জয়ী হন কংগ্রেসের রামগতি বন্দ্যোপাধ্যায়। 1967 সালে সিপিআই বাঁকুড়ায় কংগ্রেসকে হারিয়ে দেয় সাংসদ হন জে এম বিশ্বাস। 4 বছর পর 1971 সালে বাঁকুড়া পুনরুদ্ধার করে কংগ্রেস সাংসদ হন শঙ্কর নারায়ণ সিংদেও। কিন্তু সেটাই ছিল কংগ্রেসের শেষবার বাঁকুড়া জয়। 1977 সালে এখানে জয়ী হন জনতা পার্টির বিজয় মণ্ডল। 1980 সালে বাঁকুড়ায় প্রথমবার জয়ী হয় সিপিএম, সাংসদ হন বাসুদেব আচারিয়া। বাঁকুড়ায় সিপিএম জমানার সেই শুরু হয় যা শেষ হয় 2014 সালে। মাঝের ৮টি নির্বাচনে সিপিএম জয়ী হয়, আটবারই জেতেন বাসুদেব আচারিয়া। 1980 সালের পর 84, 89, 91, 96, 98, 99, 2004 ও 9 সালে তিনি জিতেছেন। এই আসন থেকে তিনি বাঁকুড়ার বারের সাংসদ। 2014 সালে সিপিএম জমানার শেষে ঘাসফুল ফোটে বাঁকুড়ায় বাসুদেব আচারিয়াকে হারিয়ে সাংসদ হন অভিনেত্রী মুনমুন সেন। তৃণমূল সেই জয় 2019 সালে ধরে রাখতে পারেনি, গেরুয়া ঝড়ে উড়ে যায় ঘাসফুল। বাঁকুড়া থেকে জিতে সাংসদ হন বিজেপির ডক্টর সুভাষ সরকার। এবার দেখা যাক শেষ দুই নির্বাচনে এই আসনে প্রথম ৪টি স্থানে থাকা দলগুলির ফলাফল কেমন ছিল। প্রথমে 2014 সালের পরিসংখ্যান উল্লেখ করি। 2014 সালের নির্বাচনী ফলাফল অনুযায়ী বাঁকুড়ায় ১ থেকে ৪-এ ছিল তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি ও কংগ্রেস। এই চার দলের প্রার্থীরা হলেন তৃণমূলের মুনমুন সেন, সিপিএমের বাসুদেব আচারিয়া, বিজেপির ডক্টর সুভাষ সরকার ও কংগ্রেসের নীলমাধব গুপ্ত। এবার দেখা যাক কোন দল কত ভোট পেয়েছিল। তৃণমূল কংগ্রেস 4,83,455, সিপিএম 3,84,949, বিজেপি 2,51,183 ও কংগ্রেস 22,021 ভোট পেয়েছিল। শতাংশের হিসেবে এই চার দলের ভোট প্রাপ্তি ছিল তৃণমূল কংগ্রেস 39.10%, সিপিএম 31.05%, বিজেপি 20.31% ও কংগ্রেস 1.78%।
তৃণমূল কংগ্রেসের মুনমুন সেন 98,506 ভোটে জয়ী হন। 2019 সালে সিপিএম ও তৃণমূল কংগ্রেস প্রার্থী বদল করে, কিন্তু বিজেপি 2014 সালের প্রার্থীর উপরই ভরসা করে, আর সেই প্রার্থী ডক্টর সুভাষ সরকারই ভোটের ময়দানে বাজিমাত করেন। 2019 সালে বিজেপি ১ নম্বরে ছিল, দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল কংগ্রেস ও তৃতীয় স্থানে ছিল সিপিএম। কংগ্রেসের কোনো প্রার্থী ছিল না, তৃণমূলের প্রার্থী ছিলেন সুব্রত মুখোপাধ্যায় আর অমিয় পাত্রকে প্রার্থী করেছিল সিপিএম। এবার দেখা যাক এই তিন দলের ঝুলিতে ভোটের পরিমাণ কত ছিল। বিজেপি 6,75,319, তৃণমূল কংগ্রেস 5,00,986 ও সিপিএম 1,00,282 ভোট পেয়েছিল। শতাংশের হিসেবে বিজেপি 49.2, তৃণমূল কংগ্রেস 36.5 ও সিপিএম 7.3 ভোট পেয়েছিল। বিজেপি প্রার্থী সুভাষ সরকার জিতেছিলেন 1,74,333 ভোটে। এবার দেখে নেওয়া যাক শতাংশের হিসেবে ভোট বৃদ্ধি বা কমে যাওয়ার পরিসংখ্যান। বিজেপির 28.92% ভোট বেড়েছিল, তৃণমূলের ভোট কমেছিল 2.60% আর সিপিএমের 24.02% ভোট কমে। এবারও বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার, তার বিপক্ষে রয়েছেন সিপিএমের নীলাঞ্জন দাশগুপ্ত ও তৃণমূল কংগ্রেসের অরূপ চক্রবর্তী। এবারও কি গেরুয়া ঝড় বইবে বাঁকুড়ায়, নাকি তৃণমূল বা সিপিএমের মধ্যে কোনো একটি দল বাঁকুড়া পুনরুদ্ধার করতে পারবে? উত্তরের অপেক্ষায় থাকতে হবে আগামী 4 জুন পর্যন্ত। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।